Welcome to our YouTube channel. আজকের ভিডিওটা আমাদের আগ্রা সিরিজের শেষ ভিডিও হতে চলেছে। এই সিরিজের আগের দুটো ভিডিও যারা দেখেননি তাদের জন্য আমি ডেসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা চাইলে সেগুলোও অবশ্যই দেখতে পারেন। মুঘল সম্রাট আকবরের বানানো অপূর্ব সুন্দর ফতেপুর সিক্রি দেখার পর আমরা বেরিয়ে পড়েছিলাম তাজমহলের দিকে। কিন্তু যেহেতু তাজমহলের রাস্তাতেই আগ্রা ফোর্ট পড়ে, তাই আমরা ঠিক করলাম যে আগ্রা ফোর্ট আমরা বাইরে থেকে দেখেই তাজমহলের দিকে এগিয়ে যাব। কিন্তু সাথেই বেলাও অনেকটা হয়ে গিয়েছিল, আর আমরা সকলে যেহেতু খুব ভোরে বেরিয়েছি তাই প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো সবারই। কাছেই একটা ধাবা থেকে আমরা ভাত, দু রকমের পনির, ডাল মাখানি আর আলু পোস্ত অর্ডার করে নিয়েছিলাম, সাথে স্যালাডও ছিল। খাবার খাওয়ার পর বেশি দেরি না করে আমরা বেরিয়ে পড়েছিলাম আগ্রা ফোর্টের দিকে, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের। ফতেপুর সিক্রির মতো অত বড় একটা রাজপ্রাসাদ সম্পূর্ণটা দেখতেই আমাদের অনেকটা দেরি হয়ে যায়, তাই আমরা আগ্রা ফোর্ট বাইরে থেকেই দেখার সিদ্ধান্ত নিই। তারপর আমরা গাড়ি করে বেরিয়ে পড়ি সেই সৌধের দিকে যা প্রেমের নামেই গড়ে উঠেছিল, কিন্তু তার দেওয়ালের ফাঁকে লুকিয়ে আছে আজও অনেক অন্ধকার ইতিহাস। হ্যাঁ, আজ আমরা আমাদের সেই তাজমহল দেখার অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমেই তাজমহল ঢোকার জন্য আমাদের একটা বেসিক টিকিট কাটতে হয়েছিল 50 টাকা দিয়ে। প্রথমেই বলে রাখি, তাজমহলের ভিতর কিন্তু কোনো ভগবানের ছবি বা গীতা অ্যালাউ নয়, তাই যদি আপনাদের ব্যাগে সেগুলো থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের সেখানেই আটকে দেওয়া হবে। তাজমহলে প্রবেশ করতে করতেই তাজমহলের ইতিহাস সম্পর্কে একটু বলে রাখি। 1631 সালের 17ই জুন 14তম সন্তান প্রসব করতে গিয়ে মুঘল সম্রাট শাহজাহানের স্ত্রী মমতাজ মহলের মৃত্যু হয়ে যায়। তারই স্মৃতিতে মুঘল সম্রাট এই তাজমহল নির্মাণ করেন। এখানে একটা প্রশ্ন থেকে যায় যে এত বড় শহর তো আগ্রা, কিন্তু শুধুমাত্র যমুনা নদীর তীরেই কেন এই তাজমহল বানানোর সিদ্ধান্ত নিয়েছিলেন শাহজাহান? অনেকে বলে আগ্রা মহল থেকে যাতে শাহজাহান সহজে মুমতাজের স্মৃতিতে বানানো এই তাজমহল রোজ দেখতে পান, তার জন্য তিনি এই স্থানটি বেছে নিয়েছিলেন। কিন্তু তা কি আদৌ সত্যি? আগ্রা মহলের আশেপাশে এত জায়গা থাকতে তখনকার আগ্রার রাজা জয়সিং দ্য ফার্স্টের অধীনে থাকা জমির বদলে নিজের 3-4টে আলিশান মহল তিনি কেন দিয়ে দিয়েছিলেন? এর কারণটা হলো তাজমহলের কাঠামো। তাজমহল বানানোর আগে জায়গাটার চার কোনায় চারটে বড় বড় গভীর কুয়ো খোঁড়া হয়। এমনভাবে বানানো হয়েছিল যাতে আজীবন তাতে যমুনা জলের সরবরাহ একই রকম থাকে। স্বাভাবিকভাবে এবার মাথায় একটা প্রশ্ন আসতে পারে যে তাজমহল বানানোর জন্য কুয়োর কিসের প্রয়োজন? তার উত্তর রয়েছে তাজমহলের ভিটের মধ্যে। তাজমহলের ভিত এমনভাবে বানানো হয়েছিল এবনি এবং মেহগনি কাঠ দিয়ে। এই কাঠগুলো কিন্তু সাধারণ যেসব কাঠ আমরা দেখে থাকি তার থেকে অনেক বেশি আলাদা। বেশিরভাগ ক্ষেত্রে আমরা কি দেখি যে কাঠ জল টেনে নিয়ে ফুলে ফেপে উঠে নষ্ট হয়ে যায়, তাই তো? কিন্তু এই ক্ষেত্রে তা একদমই হয় না। এই এবনি এবং মেহগনি কাঠ জল টেনে নিয়ে আরও মজবুত এবং শক্তিশালী হয়ে ওঠে। এবং শাহজাহান ভালো মতোই জানতেন যে একমাত্র যমুনাই হচ্ছে সেই জলের উৎস যা আজীবন প্রয়োজনীয় জলের যোগান দেবে এই কাঠগুলোতে, যার কারণে তাজমহল হয়ে উঠবে অমর। কিন্তু বর্তমানে আইআইটি বম্বের অক্টোবর 2024-এর রিপোর্ট অনুসারে যমুনা নদীর জল 60%-এর বেশি নোংরা আবর্জনাতে ভরে গেছে, যার কারণে যমুনা নদীর জলের স্তরও কমতে শুরু করেছে। এরমভাবেই যদি চলতে থাকে তাহলে যমুনা নদীর জলও কমতে থাকবে এবং কিছুদিনের মধ্যে তাজমহলের ভিটের কাঠগুলো প্রয়োজনীয় জল না পেয়ে মুহূর্তেই ধ্বংসাবশেষে পরিণত হতে পারে। তাই তাজমহল কতদিন আছে তার কিন্তু কোনো ঠিক বা নিশ্চয়তা নেই। তাই যারা পারবেন তারা যত শীঘ্র সম্ভব তাজমহল দেখে আসবেন একবার হলেও। প্রথমবার তাজমহল দেখে যে অনুভূতিটা হয়েছিল তা হয়তো ভাষায় ব্যক্ত করা সম্ভব নয়। সত্যিই পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটা আশ্চর্য। তাজমহলের দেওয়ালে মার্বেল পাথরের উপর খোদাই করা হাতের কাজ সত্যিই দৃষ্টি আকর্ষণ করে। বাকিদের মতো আমরাও তাজমহলের সামনে ছবি তুললাম বেশ কয়েকটা। তাজমহলের ভেতরের কক্ষে মুমতাজ মহল আর শাহজাহানের সমাধিক্ষেত্র দেখার জন্য পার হেড 200 টাকা করে টিকিট কাটতে হয় এবং তার ভেতরে ছবি তোলা একদমই নিষিদ্ধ, তাই আমরাও কোনোভাবেই ভেতরের ছবি তুলতে পারিনি।
তাজমহলের আশপাশটা খুব সুন্দর গাছপালা দিয়ে সাজানো এবং মাঝে মধ্যে এখানে কাঠবিড়ালিও দেখতে পাওয়া যায়।
এত সুন্দর সৌধ দেখার পর এবং তার আশপাশটা ঘোরার পর আমাদের কারোরই বাড়ি ফেরার মন আর করছিল না। আর এই যে সামনে যে বিশাল বড় একটা গেট দেখতে পাওয়া যায়, অনেকটা বুলন্দ দরওয়াজার মতো দেখতে, এটা হচ্ছে তাজমহলের প্রবেশদ্বার। এর ঠিক বিপরীতে তাজমহল রয়েছে। মনের মতো করে তাজমহল দেখার পর আমরা সেখান থেকে রওনা দিলাম আমাদের হোটেলের উদ্দেশ্যে এবং এখানেই আমাদের বৃন্দাবন, মথুরা, আগ্রার সম্পূর্ণ ভ্রমণ সম্পূর্ণ হলো। আশা করি আমাদের এই সিরিজ এবং ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি আসবে, সাথে থাকুন, পাশে থাকুন। ধন্যবাদ।